শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে খুব খুব ভালো আছো। আমরাও সকলে ভালো আছি। মাম্পিস কিচেন ডেইলি লাইফস্টাইলের নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটি শুরু করছি। তোমাদের সকলের কাছে অনুরোধ রইল, কেউ দয়া করে স্কিপ করে আজকের ভিডিওটা দেখো না। আশা করি আজকের ভিডিওটা তোমাদের সত্যি খুব ভালো লাগবে। আর এই যে সকাল সকাল শাশুড়ি বৌমা মিলে তোমার রান্নাঘরে টুকিটাকি কাজ, মা এদিকে দেখতেই পাচ্ছে কি করছে, মধু চালছে। আর আমি ওদিকে রান্নাঘরে তোমার টিফিন বানানো, রান্নার কাজ সমস্ত কিছু করে নিচ্ছি। যেহেতু পুচকুসোনা এখন ঘুমাচ্ছে, এই কারণে সকাল সকাল কাজগুলো করে নিচ্ছি। আর আজকের ওয়েদারটা এত ভালো, কি বলবো বন্ধুরা তোমাদের, একদমই সকালবেলা উঠে একটা ফ্রেশ আকাশ পাওয়া মানে আলাদাই একটা অনুভূতি হয়। ঠিক আছে বন্ধুরা, এখন আমি কাজগুলো করে নিই, তারপর তোমাদের সাথে পরে কথা বলবো আমি। আর আমি আর মা তোমার কাজ করতে করে কি কি গল্প করি সেগুলো তোমরা আজকে শুনতে পাবে অবশ্যই, যদি কেউ ভিডিওটা স্কিপ করে না দেখো তাহলেই।
দেখো এই যে খাঁটি মধু পেয়েছি, সুন্দরবন থেকে এনেছি নাতনির জন্য। এনে এই যে আমি এখন ছেঁকতে বসেছি, কাচের বয়মে ছেঁকে রোদে দেবো। এই যে গার্ডার ব্যান্ড দিয়ে এই পাশে আমি আটকে দিয়েছি কাপড়টাকে, যাতে ছেঁকতে গেলে পরে ঢুকে না যায়। তাই আমি এই ব্যান্ড দিয়ে এই যে সুন্দর আটকে নিয়ে আমি এই সুন্দরভাবে এবার ঢালবো। আর আমি সুন্দর এইভাবে ছেঁকে ছেঁকে নেবো, কারণ ছাঁকনিতে ছাঁকলে এই যে নোংরা আছে দেখতে পাচ্ছ, এই যে দেখা যাচ্ছে নোংরা, এই নোংরাগুলো ছাঁকনিতে কিন্তু বেরিয়ে যাবে, ওর মধ্যেই পড়ে যাবে। এই কাপড়েই এইভাবে ছেঁকে নিতে হবে। ছেঁকে হ্যাঁ
আমের চাটনিটা কিভাবে করবো? তোমার আমটাকে ফার্স্টে সেদ্ধ করে নেবো।
হ্যাঁ হ্যাঁ সেদ্ধ করে খানিকটা ফেলে দে, ওই জল ফেলে দিবি, ফেলে দিয়ে তারপরে তেলের উপরে একটু মৌরি ফোড়ন দিবি, পাঁচ ফোড়ন না, মৌরি মৌরি হ্যাঁ মৌরি দিবি।
আমটাকে সেদ্ধ করে, হ্যাঁ হুম হ্যাঁ মৌরি ফোড়ন,
তারপরে একটা গোটা শুকনো লঙ্কা,
একটা শুকনো লঙ্কা দেবো, দিয়ে আমগুলো দিয়ে দেবো, দিয়ে চিনি দিয়ে দেবো, একটু সামান্য পরিমাণ অনুযায়ী একটু নুন দেবো, দিয়ে নাড়িয়ে চাড়িয়ে।
হ্যাঁ দিয়েছি। হুম, মৌরি গুঁড়ো করে দিলে আরও টেস্ট হয়।
হ্যাঁ না, মৌরি গুঁড়ো করেছিল না, শিলে ইয়ে করে গুঁড়ো করে দেবো উপর দিয়ে।
মৌরি গুঁড়ো করা ছিল না আমার,
হ্যাঁ ফোড়ন কিছুটা দেবো আবার না না এখন না,
ভালো লাগে। পড়লো আম, কি পড়লো,
এই প্রেশার কুকার জল দিয়ে
এই যে আম পাকা ধরছে, এখন ডেলি কিন্তু আম পাকবে। যে
তোমার হচ্ছে মা মৌরি খানিকটা গুঁড়ো করে রেখে দেবো, লাস্টে উপর দিয়ে ছড়িয়ে দেবো, তাই তো?
পাঁচফোড়ন দিতে পারো, পাঁচফোড়ন দিয়ে মৌরি ওরকম দিতে পারো, হেভি লাগবে।
হ্যাঁ
কত খাঁটি মধু খাইছি, আর আমাকে বাচ্চারা একটু পায় না। আগে বট গাছে হেভি হতো। আমার বাপের বাড়িতে একদম ধরা বান্ধা সবসময় চাক থাকতো, একটা আম গাছে একদম সবসময়ের জন্য হাঁড়ি বাঁধা থাকতো, ওর মধ্যে হতো।
হুম।
দাদা ওখানে বসে বসে পারতো আর বইয়ে বইয়ে খাইতো। তো দাদা মামায় কি এমনি এমনি শক্তিশালী, যেমন খাইতো গরুর দুধ, সব বাড়ির জিনিস না, খাঁটি জিনিস।
আর এখন মানুষ কিচ্ছু পায় না।
না, আমরা গ্রামে থাকছি সত্যি, আমরা সব খাঁটি জিনিস খাইছি, একদম পদ্মার টাটকা মাছ জ্যান্ত, বাড়ির সব ধান চাল গম তেল চিনি নুন বাদে আর সব শাক সবজি সমস্ত কিছু বাড়ির, হলুদ ফলুদ সব, মধু সব সময় বোতল ভরা বাড়িতে মধু। হোস্টেলে দিয়ে আসতো, মুড়ি দিয়ে খেতাম
হুম।
মধু। হুম। গাছটার আম গাছটা কিন্তু বড় হয়ে গেছে মাম্পি, খেয়াল রাখবি। ওই কচু গাছে ডোবার ওখানে কিন্তু গাছটা বড় হয়ে গেছে, ওই গাছটা যেন কোনো রকম তোলা না হয়, ওটার চারিদিক দিয়ে ঘিরগা ই করে রাখতে হবে যতদিন না একদম বেশ এক মানুষ সমান বড় হয়, বুঝছিস?
হ্যাঁ।
ওটা মনে করিস, কবজা রাখতে হবে, চারিদিক দিয়ে একটু ঘিরগা দিতে কইতে হবে শানিরে। ওটা এক মানুষ সমান বড় হয়ে গেলে আর অসুবিধা হবে না, কারণ এই গাছটা বয়স হয়ে গেছে। এবারে এই যে একটা জাত, এটা বৈশাখে পাকে, এই সারা পাড়ায় এমন আম পাকে না এই সময়, এই ওই জন্যই ওখানে বানাই দেওয়া, এমনিও সুস্বাদু, তারপর আবার বৈশাখে পাকে, ওই জন্য ওখানে বানাই দিলাম ওইটা গাছটা, হয়ে গেল।
হ্যাঁ। হ্যাঁ।
একটু দূরে ঘরে দূরেও বানাইছি, তাহলে ও কাটা মানে অসুবিধাও হবে না ঘরের ধারে বলে, তাই একটু
আর এই যে মা তোমার সবজি বাগানে চলে এসেছে, ঠিক সবজি বাগানও বলা যায় না, তো ফুল বাগান সবজি বাগান মিশানো। আর এই যে কুলেখাড়া শাক তুলতে এসছে মা এখন। কি সুন্দর হয়েছে জানো না বন্ধুরা কুলেখাড়া শাকগুলো। মা কদিন ধরেই বলছে তুই কুলেখাড়া শাকগুলো তুলে একদিন তরকারি খাবো। মানে ঠিক আছে মা তোলো। এই যে মা সব আগা কেটে কেটে তুলছে যাতে আবার ভালো মতো ছপিয়ে তোমার কুলেখাড়া গাছগুলো হয়। আর বেশি না বন্ধুরা, বাজার থেকে কিনে এনেছিলাম, এনে ওই ডগা মা পুঁতে দিয়েছিল। আর দেখো কি সুন্দর হয়েছে। ওই যে লাল ডাঁটা শাকটা, ওটা কি পুরোটাই খাওয়া হবে না শুধু পাতাগুলো তোমার ইয়ে?
পাতাগুলো খাবো,
আর ডাঁটাটা?
ডাঁটাটা তরকারিতে দিয়ে দিবি।
ও, তাহলে এতে এরপরে কিছু বুনিয়ে রাখলে হবে মা।
হ্যাঁ, ওই তো মামা যেদিনকে করবে সেদিনকে বুনাবো,
হ্যাঁ,
সেদিনকে দেবো মামা।
লাল ডাঁটা শাক খেতেও ভালো লাগে বেশ।
লাল ডাঁটা না, এটা লাল শাকই, লাল শাকই ওরম হয়েছে বুঝছিস।
ও, লাল শাক এত বড় হয়ে গেছে?
হ্যাঁ, ওইখানে দেখ না কয়েকটা হয়েছে, ওই যে ওই যে লাল শাক, ওই যে ওইগুলোই এরকম মোটা মোটা হয়ে হচ্ছে লাল শাক। ওই দানা পড়ছে, লাল শাক ছিল একটা একটা গাছ ছিল না পুরোনো, সেই একটা হয়েছে
হুম, ও
লাল শাক একটু হয়েছে।
আমি প্রথম দেখলাম এত বড় হয়।
হুম,
হট করে বিকালবেলা উঠে দেখি তোমার এই আম গাছের ডালটা ভেঙে পড়েছে, জানি না কিভাবে ভেঙে পড়েছে। তো হাজব্যান্ড বললো দেখো আম গাছের ডালটা পুরো ভেঙে গেছে। আর এই যে হাজব্যান্ড লগা দিয়ে আমগুলো এখন সব পেরে নিচ্ছে।
চলো ঘরে চলো, আচ্ছা চালিয়ে দিই। কি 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 হ্যাঁ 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 হ্যাঁ, এবার একটু দাঁড়ানো ফটো দিতে আজকে।
দেখো বন্ধুরা পুরো এক ব্যাগ আম, কি করবো কে জানে এই আমগুলো প্রায় পাকার সময় হয়ে এসছে, হয়তো যা তোমার বস্তা চাপা দিয়ে রাখলে পেকে যাবে আমগুলো। আর কি বড় বড় দেখেছো আমগুলো আমাদের গাছের। আর আমি না ওপর থেকে নিচ থেকে ভালো মতো দেখতে পাচ্ছিলাম না গাছের ডালটা কীভাবে ভেঙেছে, তাই ওপরে ছাদে চলে এলাম দেখতে যে ডালটা কিভাবে ভাঙলো। মানে কি জানি হয়তো আমের ভারে ভেঙে পড়েছে, যেহেতু এত বড় বড় আম গাছ। তাই দেখো ওইখান পুরো ওই জায়গাটা থেকে ভেঙে পড়েছে। আর এত রিস্ক হয়ে গেছে না এখন ওখান থেকে চলাফেরা করা, কোন সময় ভেঙে পড়বে ঠিক নেই। যেহেতু হাজব্যান্ড তো অনেকবারই ধরে ভাঙার চেষ্টা করলো কিন্তু ভাঙলো না। এখন আমাদের খুবই সাবধানে নিচ থেকেও চলাফেরা করতে হবে। আর দেখো এখনও গাছে প্রচুর আম, মানে এত বড় বড় আম হয় কি বলবো তোমাদের।
আজ এই বন্ধুরা বিকেলবেলা একটু ছাদে ঘুরতে এসেছি অনেক দিন পর। মানে এত সুন্দর হাওয়া দিচ্ছে, ওই কারণে ভাবলাম যাই একটু ছাদ থেকে ঘুরে আসি। আর নিচেই প্রত্যেক দিন ঘুরি। বিশাল মেঘ করেছে, এখন নিচে যাব। যেহেতু পুচকুসোনা জেগে গেছে, মায়ের কাছে আছে, মা ডাকছিল।
এই যে আগের দিন হাজব্যান্ড দুতে এই ছোট ছাদটা পরিষ্কার করেছে, পুরো পাতায় যেন না জমে গেছিলো, আর তোমার নালিটা পুরো বন্ধ হয়ে গেছিলো, জল পাস হচ্ছিল না, এই কারণে আগের দিন হাজব্যান্ড দুতে এটা পুরো পরিষ্কার করেছে। আর ওইদিকে পুরো মেঘ সাজাচ্ছে, এই দেখো।
দেখো পাকার মতো হয়ে গেছে, আর সেই অবস্থায় আমগুলো সর্বনাশ।
দেখো পুচকুসোনার সিন দেখো, যে ক্যামেরায় ভিডিও অন করেছি অমনি এদিকে একটু দেখে একগাল হেসে দিল। এখন ওর কোলবালিশ নিয়ে ভীষণ মানে এত পছন্দ ওর কোলবালিশটা, সারাদিন এই কোলবালিশ নিয়ে খেলে। হ্যাঁ হ্যাঁ কি হুম ও এই বড় কোলবালিশটাকেও নেবে এবার, একটা নিয়ে হচ্ছে না তোমার? হুম।
তোমাদের সকলকে ধন্যবাদ জানাই আজকে আমার ব্লগটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। আর এখনও যারা তোমরা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, লাইক শেয়ার কমেন্ট এবং কমেন্টের অপেক্ষায় রইলাম বন্ধুরা। তোমাদের কমেন্ট পড়তে আমার ভীষণই ভালো লাগে। আগামীকাল দেখা হবে তোমাদের সাথে একটি নতুন ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার সকল ইউটিউব পরিবারকে শুভরাত্রি।